জয় কুমার দাস।
আপনি যে জালে কাজ করতেছেন, এই জালটা কত হাত লম্বা?
জালটা ধরো পাঁচশো হাত।
পাঁচশো হাত।
হুম
আচ্ছা, হাওরে আপনারা মাছ শিকার করেন, শুকনো মৌসুমে আপনারা কি করেন?
হুম
মানে বর্ষা তো আপনারা মাছ শিকার করেন,
ওই সময় গৃহস্থী মাছও মারি,
তা আপনাদের চাষি মানে পুকুর নাই, চাষ করা পুকুর
পুকুর আমরা নিজের নাই, মারি বাড়া
ভাড়া, তো তখন ভাড়া কত টাকা নেন রোজ?
রোজ নেই জন্য পাঁচশো ছয়শো, যেটা তো গ্যারান্টি নেই।
আচ্ছা, আপনাদের তো জাল অনেক লম্বা, এই জাল দেয়া কয়টা জমিন বের দিতে পারেন?
অনেক লম্বা, তিন চার গেলে গো
আচ্ছা, তিন চার কের কয় ঘন্টা পরই জালটা তুলেন?
এক ঘন্টা লাগে।
এক ঘন্টা, মানে এক ঘন্টার ভিতরে জাল টান দিতে পারেন।
হয় এক ঘন্টার ভিতরে লাগে।
আর ফালান কত সময় লাগে? জাল ফালাইতে কত সময় লাগে?
আলাই তো লাগে বেশি সময় লাগে না, বিশ মিনিট।
তা আপনারা জালে কি কি মাছ ধরে,
ধরে সব জাত, গুড়া বাসলা সাইফলা সেলা আইকিয়া, হুম এগুলো বাসা মাছ।
মানে কি রকম সব? আচ্ছা, এই জাল দিয়ে যখন আপনারা মাছ তুলেন তখন কত কেজি মাছ পাওয়া যায়
কেজি বলতে ধরে লাও ত্রিশ কেজি হয়, ত্রিশ কেজি প্রতিদিন হাই, সব জাত মিলাই হয়।
প্রতিদিন পান? দিন কয়টা টান দেন?
দিনও রাত্রেটা নি,
হুম, কয়টা টান দেন রাতে?
রাত্রে যে পাঁচ ছটা দিই সারা রাত ভাই হয়।
পাঁচ ছয়টা সারা রাত দেন।
হুম
হাওরে দিনের বেলায় বেশি মাছ পাওয়া যায় না রাতের বেলায়?
রাত্রে
আচ্ছা, রাত্রে হাওরে মাছ বেশি পাওয়ার কারণ কি?
রাত্রে মাছ তোমার ইয়ে হয় বেশি জমট হয়,
জমাট হয়, মানে দৌড়াদৌড়ি কম করে।
আবার কম করে
আচ্ছা, আপনারা তো জমিতে শুধু টান দেন, নদীতে টান দেন না?
দেই দিয়ে বললাম তুই।
দেন না?
হুম
আচ্ছা, আপনারা তো মানে নিয়মিত জাল বান, একটা জাল তৈরি করতে আপনাদের কত হাজার টাকা লাগে?
টাকা জায়গা তোমার আমরা রোজ যদি হিসাব করি জায়গা এক লাখের মতো হয়,
এক লাখ। মানে পাঁচশো হাত একটা জাল বানাইতে এক লাখ টাকা।
এক লাখ টাকা যায়
এগুলো আপনারা নিজেরাই মেরামত করেন?
হয়।
আচ্ছা, এমন হয় না জালের মধ্যে অনেক সময় সাপ উঠে,
সাপ তো উঠে যাতে সাপ ভয় করে
জাতি সাপ, ভয় করে না? আচ্ছা, আমি শুনছি নাকি হাওরে যারা রাতে মাছ শিকার করে এই মাছগুলো অনেকে নিয়ে যায়, এটা কি সত্য?
নেয়।
মানে কারা নেয়?
ইটা তোমার সুরে হাতটা লাগাল হইলে
আচ্ছা, জিনের সম্মুখীন হন নাই?
না
মানে অনেক সময় নৌকার থেকে মাছ চুরি করে খাইয়া ফেলায়।
না, ইটা পাইছি না আমরা।
তা আগে পাইতো শুনছি,
মানে শুনছেন না আপনাদের মুরব্বী?
এটা নাই, এটা নাই, এটা আবার হওয়া
ইটা আগে পাইতো,
তাই তো,
গেছে, এটা এখন নাই।
এখন কম।
মানে হাওর থেকে নাকি বোয়াল মাছ, মানে ভালো ভালো মাছগুলো নিয়ে যাইতো, মানে এখন আর এমন হয় না।
হয়, হয়, নিয়ে যেত না, আর খালি ঘুরাইতো নাহলে হয়।
ওরে, তা আপনারা যে একটা টিমে কতজন আছেন?
আমরা পাঁচজন।
পাঁচজন। পাঁচজনের কি রোজ এক হাজার টাকা থাকে?
না, এক হাজার না, পাঁচশো, ছয়শো, চারশো এরকম।
কত থাকে? এই মাছগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
বাজারে।
আঞ্চলিক বাজারে।
হয়।